নাও চা নাও।
হুম, আগে জানলে বিয়ে করতাম না। আমার জীবনে তুমি তছনছ করে দিলে, তছনছ হয়ে গেল।
কি বিয়ে করে তোমার জীবন কি তছনছ হয়ে গেছে?
আমি হ্যাঁ হ্যাঁ শেষ শেষ হয়ে গেছে জীবন।
হ্যাঁ, এই কিরকম করে জীবন নষ্ট তছনছ হয়? হ্যাঁ, সকাল থেকে উঠে এই চাটা, তৈরি চাটা পেয়ে যাচ্ছ বিছানা থেকে উঠে চলে যাচ্ছ বাথরুমে, বাথরুম থেকে এসে জামা কাপড় কাচা পাচ্ছ, অফিস যাওয়ার আগে ইস্ত্রি করা জামা কাপড় পেয়ে যাচ্ছ, অফিসে যাবে কি খেয়ে যাবে, কি টিফিন নিয়ে যাবে সেসব রেডি করে দিচ্ছি সঙ্গে সঙ্গে, আবার সে অফিস চলে যাচ্ছ, অফিস থেকে কোনো খোঁজ নিচ্ছ না আমি কি করলাম সারাদিন। সংসারে কম কাজ থাকে না, এই মোছামুছি কাচা সমস্ত ঘরের সংসারের কাজকর্ম সব আমাকে সামলাতে হয়। হ্যাঁ, কোথায় ইলেকট্রিক বিল দেবো, কোথায় বাজারে কি কিনতে হবে, সব আমাকে সামলাতে হয়। তুমি করো কি? তোমার জীবন নষ্ট হচ্ছে মানে? এই তোমার জীবন নষ্ট হচ্ছে মানে কি করে তোমার জীবন নষ্ট হয়? তোমার জীবন কি করে নষ্ট হয়? হ্যাঁ, তারপরে অফিস থেকে এসে তুমি কি খাবে তোমার পছন্দ মতো আমাকে রান্না করে দিতে হচ্ছে, যে এটা এসে পছন্দ করবে এটা খাবার করে রাখি, তোমার সবকিছু আমি দেখাশোনা করি। হ্যাঁ, তো তোমার জীবন নষ্ট হচ্ছে, তোমার জীবন নষ্ট হচ্ছে। হ্যাঁ, তারপরে তুমি এসে কোনো খোঁজ খবর করলে না, খেলে ডেলে আড্ডা মারতে চলে গেলে, তারপরে আসলে রাত্রিবেলা খাওয়া দাওয়া করলে, করে বিছানায় শুতে যাবে, সে বিছানা পর্যন্ত আমাকে সামলাতে হচ্ছে। বিছানা ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে মশারি টাঙিয়ে দেবো, তবে উনি ঘুমাতে যাবে। ওনার জীবন নষ্ট হয়েছে বিয়ে করে।
ওই বাচ্চা পয়দা করেছো, ওই বাচ্চাগুলো সাড়ে দিনে ক্যাও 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 করে, হ্যাঁ আমাকে অতিষ্ঠ করে তুলেছে বাচ্চাগুলো।
বাচ্চাগুলো জন্ম দিয়ে তোমার অতিষ্ঠ করে বেড়াতে। এই বাচ্চা কি জন্ম দিতে পারে? বাচ্চাকে আমি নিয়ে আসছিলাম যখন বিয়ে হয়েছিল, পুরোহিত মশাই কি বাচ্চাগুলো তোর সঙ্গে ধরে দিয়েছিল যে একদিন বাচ্চা দুটো নিয়ে যাও, বাচ্চা জন্ম দিয়ে তুমি। হ্যাঁ, আর বাচ্চার কথা বলতে কি মনে পড়লো, বাচ্চার করোটা কি গো সারাদিন? এই বাচ্চার করোটা কি সারাদিন? বাচ্চা ন মাস লাগলাম পেটে আমি, পেট কাটলাম আমি, জন্ম দিলাম আমি, হ্যাঁ ছোট থেকে বড় করলাম আমি, আর বাচ্চা তোমার বাচ্চা জ্বালাচ্ছে তোমাকে। হ্যাঁ, তারপর বাচ্চারা হাঁটবে, সেই হাগাও, তারপর ছোচাও, তারপর খাওয়াও, কতদিন খেতে বসে পেচ্ছাপ করে যে হেঁটে দিয়ে সেইগুলো আমাকে সামলে আমার ভাত পাইছে, আবার ভাত খেতে হয়েছে। হ্যাঁ, সব করছি আমি, আর তুমি বাচ্চা তোমার অসুবিধা হচ্ছে? হ্যাঁ, বাচ্চা তোমাকে জ্বালাচ্ছে।
না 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 না, আমি খুব সুখী তোমাকে বিয়ে করে, তুমি আমার চোখ খুলে দিয়েছো।
দেখো এই চোখ খোলাই রাখবে, চোখ যদি বন্ধ করে না চোখ আমি উপলে খুলে দেবো।
হ্যাঁ খুব সুখী। না সুখী, না চোখ খুলে দিয়েছো।
যত দোষ মেয়েদের না বউদের দোষ, সব বউদের দোষ।
না না।
নমস্কার বন্ধুরা, দেখো আমরা যে ভিডিওটা আজকে বানালাম, ভাবলে স্বামীকে খুব মারি, এই ভিডিওর জন্য কিন্তু আমাকে মারতে হয়, কিন্তু আমাদের স্বামী স্ত্রীর মধ্যে প্রচন্ড মিল। ও আমার সব কথাই শোনে, আমিও সব কথাই শুনি, এরকম আমাদের একদমই না, বাস্তবের সঙ্গে অভিনয় কোনো মিল নেই। হ্যাঁ, আর এইটা করলাম আমরা বেশিরভাগ সংসারের জন্য। অনেক সংসারে এরকম ঘটনা ঘটে, স্বামীরা ভাবে কি বউদের হয়তো কোনো কাজ থাকে না, বউরা সারাটা দিন করে না কি, সেই উদ্দেশ্য নিয়ে করা। মেয়েদের সমস্ত কিছু সামলাতে হয়, অনেক সংসারে আছে। তারপরে স্বামী এসে বউয়ের উপর ঝাপড় নেয়, অশান্তি করে। সব ছেলেদেরকে বলছি, মেয়েদেরকেও বলছি, অনেক মেয়েরা এরকম করে, স্বামীদের উপর ঝাপট নেয়। সবাইকেই বলছি, সংসারটা তো দুজনার, মিলেমিশে সংসার করো। সবাই সবার প্রয়োজন, ছেলেদের যেমন বউদের প্রয়োজন, বউদেরও স্বামীদের প্রয়োজন, সবার সবার প্রয়োজন, সবাই মিলেমিশে সংসার করো। এরা শুধু আমরা বিনোদনের জন্য অভিনয়টা করলাম, তোমরা কিছু মনে করো না। নমস্কার, ভালো থেকো সবাই, সুস্থ থেকো।